হেথা নয় হেথা নয় অন্য কোথা, অন্য কোনোখানে। আজ চলেছি সেই অন্য কোনোখানের সন্ধানে। আশা করছি আপনারা আমার সঙ্গী হবেন। উত্তর চব্বিশ পরগনার একটা গুরুত্বপূর্ণ জংশন স্টেশন নৈহাটি। আমরা এখানেই নেমে পড়লাম। আর আজকে আমাদের গন্তব্য বন্দে মাতরমের স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। মানুষ মরণশীল, কিন্তু ব্যবহার আর কাজের মাধ্যমে কিছু মানুষের নাম কালোত্তীর্ণ হয়ে যায়। তেমনই এক বাঙালি মনীষী হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র। ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ সাল, আজ তার একশো ছিয়াশিতম জন্মদিনে তার বাড়িতে আমরা চললাম। নৈহাটি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে নেমে আসবার পর যে রাস্তাটা দেখা যাচ্ছে সেই রাস্তা বরাবর সোজা হেঁটে গেলেই তার বাড়ি। সোজা এই রাস্তাটা চলে গেছে কাঁঠালপাড়ার দিকে। ইচ্ছা করলে টোটো বা অটোর সাহায্য নিয়ে আপনি কাঁঠালপাড়া পর্যন্ত পৌঁছতেই পারেন, তবে হাঁটা পথই শ্রেয়। এই পথেই চার পাঁচ মিনিট হাঁটলেই পড়বে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, যা এখানে আরবিসি কলেজ নামেই পরিচিত। উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই কলেজটিতে সকাল, দুপুর, সন্ধ্যা তিনটে শিফটে কলেজ হয়। এই পথ ধরে কয়েক পা এগোলেই পড়বে ঋষি বঙ্কিমচন্দ্র মোড়। এখান থেকে ডান দিকে সামান্য একটু হাঁটলেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পারিবারিক বসতবাটি দেখতে পাওয়া যাবে। বর্তমানে এই বাড়িটির একটি অংশ বঙ্কিম গবেষণা কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয় এবং মূল বাড়ির অংশটি প্রদর্শনশালায় পরিণত হয়েছে। এই বাড়িতেই তার জন্ম হয়েছিল আঠেরোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন তারিখটিতে, শ্রী যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং দুর্গাসুন্দরী দেবীর তৃতীয় সন্তান হিসাবে। এই বাড়িটির দুটি অংশ আছে। প্রথম অংশ রয়েছে ডান দিকে মূল বসতবাটি, আর বাঁ দিকে রয়েছে ওনার বৈঠকখানা। প্রদর্শনশালা আর museum ঘুরে দেখার জন্য মূল্য ধার্য করা আছে দশ টাকা, কিন্তু যেহেতু আজ বঙ্কিমচন্দ্রের একশো ছিয়াশিতম জন্মদিন, সেই জন্য এটি সম্পূর্ণ ফ্রি। মূল প্রবেশপথ দিয়ে আমরা এখন ঢুকছি। বাঁদিকে লেখা রয়েছে উনিশশো সাতানব্বই সালে এই ভবনটির দ্বারোদ্ঘাটন করা হয়েছিল এবং তার পরবর্তীকালে যে সরকার এসেছে তাদের অর্থানুকূল্যে এর আরও উন্নতি হয়েছে। ঢুকতেই প্রথমেই ডান দিকে একটি খাতায় আপনাকে সই করতে হবে নিজের নাম আর ফোন নাম্বার। আর এখানেই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি সুন্দর আবক্ষ মূর্তি রয়েছে। সোম থেকে শুক্র সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকে। আর কোথায় কি দেখতে পাবেন সেটা এখানেই লেখা আছে।
বঙ্কিমচন্দ্র ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট। এই বাড়িতেই রচিত হয়েছিল তার বিখ্যাত সব উপন্যাস, যেমন বিষবৃক্ষ, কপালকুণ্ডলা, আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, আরও অনেক। বাড়িটির দোতলায় রয়েছে তার শয়নকক্ষ, যেখানে দেখতে পাবেন তার ব্যবহার করা খাট, আলমারি, দেওয়াল ঘড়ি এবং অন্যান্য জিনিস। মূল বাড়িটি থেকে বেরোলে ডান দিকে চোখে পড়বে তার বৈঠকখানা, আর বৈঠকখানার শুরুতেই রয়েছে একটি ছোট্ট সুন্দর শিব মন্দির। মন্দিরে এখনও নিত্য পূজা হয়। Bankim vaban এবং সংগ্রহশালাতে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা একেবারেই নিষেধ, তাই ভিতরের ছবি দেখানো গেল না। এই বৈঠকখানাতেই মাসিক পত্রিকা বঙ্গদর্শনের মজলিস বসত। তৎকালীন সমাজের বহু পণ্ডিত এবং বিদ্বজ্জনরা এখানে উপস্থিত হতেন। এখন এখানে দেখা যাবে বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত পাগড়ি, শাল, বঙ্গদর্শনের ক্যাশ বাক্স, তার ব্যবহার করা চেয়ার, টেবিল ইত্যাদি নানান রকম জিনিস। আঠেরোশো বিরাশি সালে আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম এই গানটি তিনি রচনা করেছিলেন এখানেই। রবীন্দ্রনাথ নিজ কণ্ঠে এই গানটি একসময় গেয়েছিলেন। এখন যে অডিটোরিয়ামটি দেখছেন, এটি ছিল আসলে পরিবারের দুর্গামণ্ডপ। পরবর্তীকালে জরাজীর্ণ অবস্থা থেকে তাকে বর্তমানে এই রূপদান করা হয়েছে। এখানে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন সময় অনুষ্ঠিত হয়ে থাকে। যেমন আজ সাহিত্য সম্রাটের জন্মদিন উপলক্ষে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই হল থেকে বেরিয়ে বাড়ির পশ্চিম দিকে রয়েছে সাহিত্য সম্রাটের জন্মের আঁতুড়ঘর। বাড়ির একতলাতে গড়ে উঠেছে একটি অতি সমৃদ্ধ টাউন লাইব্রেরি। যারা বঙ্কিমচন্দ্র এবং তার দাদা সুসাহিত্যিক সঞ্জীবচন্দ্র সম্পর্কে গবেষণা করতে চান বা ওই বিষয়ে জানতে চান, তারা এখানে প্রচুর বইপত্র পাবেন। এছাড়াও সমকালীন বিভিন্ন বিষয় নিয়ে প্রচুর বই রয়েছে, যেগুলো দুষ্প্রাপ্য এবং মূল্যবান।
এগুলো হলো বইয়ের ক্যাটালগ বাক্স। এর মধ্যে বিভিন্ন বইয়ের নাম রয়েছে, যেটা আপনার প্রয়োজন বা নিতে চান সেটা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটি হলো বসতভিটার সামনের দিকের অংশ, আর তার সামনেই রয়েছে পারিবারিক রাধাবল্লভ জিউর মন্দির। এখানে প্রতিদিন নিষ্ঠা সহকারে পুজো হয়। আর ঠিক তার পাশেই রয়েছে নিম কাঠের তৈরি জগন্নাথ দেবের রথ। প্রতি বছর মহা ধুমধামের সঙ্গে রথযাত্রা হয় এবং এই উপলক্ষে মেলাও বসে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে জুড়ে থাকবার অনুরোধ রাখছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।